প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন, আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরবো। তার নাম হচ্ছে দীপালি। তো নামটা হিন্দু হলেও কিন্তু দীপালি মুসলমান ঘরের মেয়ে। তো দীপালি আসছে মনের মতো একজন মানুষের জন্য। দীপালি যে পুরুষটি তার দীপালিকে দেখে পছন্দ করবে, সেই মানুষটি যেমনই হোক দীপালি বিয়ে করবে। তো দীপালির কোনো ব্যক্তিগত পছন্দ নেই, কারণ দীপালির ঘরে অনেক অভাব। কারণ দীপালির বাবা ক্যান্সারে মারা যায়। মারা যাওয়ার পর তার মা সংসারে হালটা ধরে। তো তার ছোটো আরও দুটা বোন আছে। তো দীপালি 3 নম্বর, মানে বড় বড় বোন। তো তার ছোটো আরও দুইটা বোন আছে। তো দীপালির মা খুব চালাতে কষ্ট হয়ে যাচ্ছে তাদের এই চারজনের পরিবার, কারণ মহিলা মানুষ একা কত দূর আর এগোতে নিতে পারে। তো দীপালির মা চাচ্ছে দীপালিকে বিয়ে শাদী দিতে, কিন্তু অভাবে সংসারে কে তাকে বিয়ে করবে, কারণ তাদের যে সহযোগিতা করবে সেই মানুষটি নেই, বা দীপালির বিয়েতে যে খরচ করবে সেই মানুষটি নাই। তো এই জন্য দীপালি খুব কষ্ট পেয়ে ইউটিউবে এসেছেন। যদি কেউ তাকে পছন্দ করে বিয়ে করে, অবশ্যই তাকে মুখটা দেখার ব্যবস্থা করে দিবে। দীপালি কখনো প্রেম ভালোবাসা করেনি, অনেক প্রস্তাব পেয়েছিল কিন্তু কখনো আগায়নি। কারণ দীপালি চায় যাকে বিয়ে করবে তার সাথে প্রেম করবে। তো যাকে তার সাথে প্রেম করলো, দেখা গেলো বিয়ে হলো না বাই চান্স। তো দীপালি চাচ্ছে যে যাকে বিয়ে করবে তার সাথে প্রেম ভালোবাসা করবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।